বাংলাদেশ, বাংলাদেশ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ,
নতুন দলের প্রথম দিনে চারটা জিনিস জোস লাগছে। পার্টির নাম ঘোষণা করেছেন একজন শহীদের বোন। এক, মঞ্চে কোনো চেয়ার ছিল না, সবাই হাঁটু গেড়ে বসেছিলেন, ঠিক আন্দোলনের মতো। মেসেজটা পরিষ্কার, এই দলে কোনো একক নেতা নাই, পারিবারিক নেতা নাই, এইখানে অনেকজন নেতা আছেন। দুই, হাসনাত আবদুল্লাহ আজকেও ওই সবুজ জার্সি পরে মঞ্চে উঠেছিলেন। এইটা তার ট্রেডমার্ক। যে জার্সি পরে তিনি আন্দোলন করেছেন সেই গেটআপ নিয়েই রাজনীতির মঞ্চে ওঠা তার সিম্বলিক, এইটা কাকতালীয় না। তিন, মাথায় লাল সবুজ পতাকা জড়িয়ে নাহিদ ইসলাম স্লোগান তুললেন, ক্ষমতা না জনতা, জনতা জনতা। একদিন আগে ক্ষমতা ছেড়ে জনতার কাতারে নেমে আসা একজন নেতার মুখে এই স্লোগান যে কতটা সুন্দর ছিল বলে বোঝানো যাবে না, লিখেছেন সাদিকুর রহমান খান।
বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব।
সামাজিক মাধ্যমে আরটি হৃদয় তালুকদার লিখেছেন, আমার খুবই খারাপ লাগে একটা জিনিস ভাবলে যে একাত্তরের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের কাছে নতুন কোনো অপশন তৈরি হয় নাই, বা তৈরি হোক এটা তারা চায় না, যার কারণে আমাদের দেশের ভবিষ্যৎ উন্নতি ঘুরে ফিরে ওই দুই পারিবারিক দলের ওপরই নির্ভরশীল হয়েছিল। অথচ এই দুই দলের দ্বারা দেশের সাধারণ মানুষের জীবনেও উন্নতি হয়নি, বা দেশের উন্নতি তাদের দ্বারা জীবনেও হবে না, এইটা কেয়ামতের মতোই একটা পরিষ্কার। আমরা চাই আমাদের কাছে অপশন তৈরি হোক, দেশের ছাত্র সমাজ থেকে শুরু করে দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, তাদের থেকেও নতুন নতুন দল, নতুন নতুন অপশন তৈরি হোক। এই দুই তিন দলের ওপর থেকে দেশের উন্নতি কল্পনা করা মিছে মায়া ছাড়া কিছুই না। আমাদের অপশন দরকার। আমরা নতুন দল চাই, নতুন মুখ চাই, নতুন চিন্তা চেতনা, দেশের সাধারণ মানুষদের কথা ভাববে এরকম একটা সৎ যোগ্য দল চাই, যারা ক্ষমতার জন্য নয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবে।